হ্যালো বন্ধুরা, শুভ পঞ্চমীর শুভেচ্ছা জানিয়ে আজকে সকাল সকাল দেখো একটা ডেলি ভ্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও, আমি খুব ভালো আছি। চলো আজকে ব্লগটা দেখতে থাকো। দেখো আগের দিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে দেখো ছাদে জল জমে আছে আর ছাদে না প্রচণ্ড পরিমাণে নোংরাও পড়ে গেছে। চলো বাদ দাও, জামা কাপড় নিয়ে চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো নেড়ে দিতে চলে এসেছি। আর ওদিকে দেখো সূর্যি মামা চলে এসেছে, জলের মধ্যে সূর্যি মামাকে দেখা যাচ্ছে, দেখেছো? চলো আজকে আকাশটা দেখো কত সুন্দর। দুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, মানে পুজোর দুদিন আগ থেকে। এখন দেখো আকাশটা ভালো আছে, খুব সুন্দর। আজকে প্রচণ্ড রোদ্দুরও উঠেছে। চলো সমস্ত জামা কাপড় নেড়ে দিয়েছি, আর কিছু জামা কাপড় ছিল নাড়া হয়ে গেছে। এখন চলো নিচে চলে এসেছি। এদিকে দেখো বাবা বাজার থেকে নিয়ে এসেছিলো শাপলা। এগুলো খেতে কে কে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এগুলো দেখো শাপলা আছে, অনেকে বলে নালও বলে। তো এখন আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, একটা একটা করে ভালো করে সবকটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার একসঙ্গে কেটে নেব, মানে একটা একটা করে ছাড়িয়ে কাটতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। তো তোমরা যারা যারা নাল খেতে বা শাপলা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার দেখো সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, আবারও আবারও কিন্তু সুন্দর করে কাটার পর ধুয়ে নিতে হবে, ঠিক আছে? তো শাপলা দিয়ে আজকে একটা বড়ার রেসিপি বানাবো, পরে দেখাবো সেটা। চলো তোমার দাদাভাই দেখো দুপুরবেলা মাংস নিয়ে এসেছিলো, আমি এখানে মাংস রান্না করছি আর ওই সাইডে ভাত বসিয়ে দিয়েছি। এখানে দেখো কিছুটা তেল ছিল আগের থেকে, সেই তেলটা দিয়ে দেবো। এখানে কুচি করে পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি তেজপাতা নিয়েছি, আর শুকনো লঙ্কা নিয়েছি, আর একটু লেবু নিয়েছি। কারণ মাংস রান্না করলে না আমি লেবু না দিলে রান্না করতে আমার ভালো লাগে না, বা মাংসটা কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়, আমার একটু খেতে ভালো লাগে না। আর এখানে দেখো লবঙ্গ আর লবঙ্গ আর যা যা লাগে সব নিয়ে নিয়েছি। আর এখানে দেখো মশলা করে নিয়েছি মিক্সিতে, মশলা টশলা সব করা কমপ্লিট হয়ে গেছে। আজকে মাংসটা অন্যভাবে রান্না করছি। আজকে আগে মাংসটাকে না ভালো করে ভেজে নিচ্ছি, মানে সব রকমই রান্না করতে পারি মাংসটা। তো এই আজকে তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করবো না, অন্য একদিন তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করব। চলো সকালে রান্না বান্না সব কমপ্লিট। আমি অল্প একটু ঝোল নিয়েছি, কারণ আমার খেতে সেরকম ভালো লাগছিল না। তো একটু মা দেখো ওখানে পাতলা ডাল রান্না করেছিল। আর এইদিকে দেখো শাপলার যে বড়টা বলেছিলাম তোমাদের, মা করে দিয়েছে, কিন্তু আমাকে এই শাপলার মধ্যে কিন্তু কাঠি গুঁজে দিয়েছে, যেগুলো হচ্ছে শলার কাঠি হয় সেই কাঠিগুলো দিয়ে দিয়েছে, নইলে কিন্তু হয় না, কারণ শাপলাগুলো তো খুব নরম, ওগুলো ডুবিয়ে ডুবিয়ে বড়া করা যাবে না, কাঠিগুলো ভিতরে দিয়ে তারপরে কিন্তু বড়া করতে হয়। তো চলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন দেখো মামামকে একটু টক দই খাওয়াবো। মামাম কিন্তু টক দই খেতে খুব ভালোবাসে, তো ওকে স্নানের আগে আমি একটু টক দই দিয়েছিলাম, ও টক দইটা খুব সুন্দর করে খেয়ে নিয়েছে। তারপরে দেখো মামাম চলে গেছে ওর পিসির বাড়ি, মানে পাশেই আছে। ওর পিপির সঙ্গে দেখো খেলা করছে, এই যে পিপির ওড়না নিয়ে আছে, পিপি ওকে বউ সাজিয়ে দিয়েছে ওর ওড়না দিয়ে। তো ও দেখো প্রথমে একটু বউ সেজেছিল, তারপরে আর পরবে না, মানে ছোট বাচ্চা তো কখন কীরকম মন হয় বলা মুশকিল। দেখো মা তারপরে ঘুমটা দিয়ে দেখা যায় না এরকম করে ঘুমটা দাও না, কিছুতেই কিছু হবে না, চলো বাদ দাও। এখান থেকে চলে আসলো বাড়ি। বাড়ি আসার পর একটা চকোবার নিয়ে এসেছে খাওয়ার জন্য, আমাকে তো দিল না, নিজেই খেয়ে নিল। তারপরে দেখো দুপুরবেলা আমার পার্সেল চলে এসেছিলো, আমি কিছু অর্ডার দিয়েছিলাম। তো দেখো দুখানা পার্সেল এসেছে, একটা আগে এসেছে দুদিন আগে, আর একটা আজকে এসেছে দুপুরবেলা। তো দুটো পার্সেল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। একটা কিন্তু খুলেছি আমি আগে, তাই জন্য ছেঁড়া ছিল একটু। চলো তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করি, তো ভাবলাম কেন এগুলো কেন শেয়ার করবো না, তো খুব ভালো এসেছে জামাগুলো, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো প্রথমে দেখো যেটা নিচে রাখলাম সেটা হচ্ছে আগের দিনের পার্সেল, আর যেটা আমি হাতে খুলছি এটা দুদিন আগে পার্সেলটা অর্ডার দিয়েছিলাম। দুটোই হচ্ছে লং জামা, বা দুটো জামাই কিন্তু আমার খুব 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 সুন্দর এসেছে, বলার মতো না। তো তোমরা যারা যারা অনলাইন থেকে অর্ডার করো তো তাদের বলবো যে কিছু কিছু জামা না ভালো আসে, কিছু কিছু জামা খারাপ আসে। তো আমার দুটো ড্রেসই কিন্তু খুব সুন্দর এসেছে। আমি পুজো উপলক্ষে দুটো ড্রেস নিয়েছি। হ্যাঁ দেখো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে ছিল, গ্রিনও না, একটু কেমন যেন কালারের মধ্যে ছিল। তো কালারটা না খুব সুন্দর, আর জামার কোয়ালিটিটা না আরও সুন্দর। আমি তো দেখে পুরো একদম খুব ভালো লেগেছিলো, আমি ফিদা হয়ে গেছিলাম একদম জামাটার ওপরে। খুব নরম ছিল কাপড়টা, লিওন কাপড়ের ছিল। আর জামাটাও কিন্তু আমার খুব সুন্দর, আর ফিটিংস এসেছিলো। ফিটিংস এসেছিলো বলতে জামাটা একটু হালকা ঢিল হয়েছিলো, এটা আমার একটু মারতে হয়েছিল, তাছাড়া কোনো অসুবিধা নেই। এমনি জামার কোয়ালিটি খুব ভালো, খুব সুন্দর হয়েছিল। চলো এবার আর একটা যে জামাটা এনেছিলাম এটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে আমার ক্যামেরাম্যান ছিল তোমার দাদাভাই, তোমার দাদাভাই আবার একটু বাইরে চলে গেছিলো বলে তখন সেটা দেখাতে পাইনি, এটা আবার অন্য সময় শ্যুট করছিলাম। দেখো জামাটাও কিন্তু খুব সুন্দর, বাও কি সুন্দর দেখেছো কচি কলা পাতা কালারের জামাটা। এই জামাটা আমার বেশি ভালো লেগেছে, আর এই কাপড়ের কোয়ালিটিটা বেশি ভালো। দেখো জামাটা গায়ের ওপর দিয়ে আমি নাচতে শুরু করে দিলাম। আর তোমার দাদাভাইকে বলছিলাম যে দেখো কেমন লাগছে কেমন লাগছে, তো তোমার দাদাভাই বলছিল না ভালোই লাগছে। তো দেখো এখানে ফিতে ছিল একটা পাতলা, যেই ফিতেটা দেখতে পেলে, ফিতেটার জন্য কিন্তু জামাটা আরও বেশি সুন্দর লাগছিলো। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। এবারে দেখো দুপুরবেলা একটা পেয়ারা ছিল, একটা না দুটো পেয়ারা ছিল। পেয়ারাগুলো সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে দেখো বিট নুন নিয়ে নিয়েছি। আর পেয়ারা মাখা খেতে কে কে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার না এরকম মাখা খেতে খুব ভালো লাগে, যদি কেউ মাখিয়ে দেয় তাহলে ভালো লাগে। নিজে মাখিয়ে খেতে না আমার খুব আলসি লাগে, আমার খেতেই ইচ্ছে করে না, তবু কী করবো বলো, খেতে ইচ্ছে করছে ওই জন্য একটু মাখিয়ে নিচ্ছি। এখানে দেখো লঙ্কার গুঁড়ো নিয়েছি। লঙ্কার গুঁড়ো কে কেমন খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও। আমি না একটু লঙ্কার গুঁড়ো বেশি খেতে ভালোবাসি, একটু ঝাল ঝাল হলে আমার বেশি ভালো লাগে, যে কোনো মাখায় একটু ঝাল ঝাল হলে না বেশি ভালো লাগে। তো আমি একটু বেশি বেশি করে লঙ্কার গুঁড়ো দিচ্ছিলাম। ওইদিকে আমার ভাই বলছিলো যে আর দিও না আর দিও না, মানে ওরা একটু ঝাল কম খায় তো ওই জন্য বলছিলো, কিন্তু আমি একটু ঝাল বেশিই খাই, ওই জন্য আমার ভালো লাগছিলো না। দেখো আমি চেখে নিলাম একটা, তো খাওয়া শেষ করে নিয়ে এদিকে দেখো মাম্মাম একটা চকোস নিয়ে এসেছে দোকান থেকে। ও কিন্তু ওইসব কিছু খায় না, তবুও নিয়ে এসেছে। একটা মানে বায়না করলো যে না চকোস নেবো, তো আমি বললাম ঠিক আছে চলো নিয়ে যাই। দেখো আমি খুলে দিচ্ছি, দেখো মাম্মাম খায় কি না সেটা তোমরাই দেখো। মাম্মাম বলছিল যে হ্যাঁ খাবো, এটা খাবো। এরকম খাবার খেতে না বাচ্চারা একটু বেশি ভালোবাসে। যেগুলো দেখবে দোকানে লেস কুরকুরে আছে, এগুলো যদি বাচ্চারা পেয়ে যায় মুখের সামনে তো একদম ছাড়তে চায় না। এগুলো খুব মুখরোচক খাবার, এগুলো খেলে কিন্তু বাচ্চাদের রুচি একদম নষ্ট হয়ে যায়। কী করবো বলো, এগুলোই তো ওদের মুখে ভালো লাগে, তো মাঝে মাঝে তো দু একটা দিতেও হয়, নইলে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি শুরু করে দেয়, তখন আর আমি রাখতে পারি না, মানে থামাতেই পারি না। দেখো চকোসটা মুখে নিয়েছিল, খেতে কিন্তু ভালো না, মানে ওর কাছে ভালো না, দেখো কোনো স্বাদ পায়নি, ওই জন্য চকোসটা আবার কি করছে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখছে, কারণ ওর ভালো লাগেনি, ওই জন্য দেখো চকোসটা আবার প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রেখেছে। তো দেখো মাম্মামের দুষ্টুমিগুলো তোমার কার কার ভালো লাগে অবশ্যই। আমরা পঞ্চমীতে কিন্তু ঠাকুর দেখতে যাইনি, আর পঞ্চমীতে কোনো হেভি খাবারও রান্না হয়নি। বাড়িতে দেখো নর্মাল খাবার রান্না হয়েছিল, দুধ কলা আমসত্ত্ব আর লাড্ডু দিয়ে রাতের খাবারটা সারলাম। চলো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।